Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। শেয়ার বাজার নিউজ.com থেকে এই নিউজটি নেওয়া। আসলে শিক্ষকদের যে তৃতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ হওয়ার কথা ছিল সেটি কবে আবার প্রহসন করা হয়েছে সে বিষয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রেখেছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তৃতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ নিয়ে আরও কত প্রহসন, আসলে যারা শিক্ষক নিয়োগ হবে সে বিষয় নিয়ে থাকছে আজকের খবর। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি ধাপে নেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপ নিয়োগ কার্যক্রম সম্পন্ন হলে কিন্তু তৃতীয় ধাপ নিয়ে এই প্রহসন যেনই থামছে না। 2023 সালে 14 জুন তারিখে বিজ্ঞপ্তি এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। 29শে মার্চ 2024, 21 এপ্রিল 2024 এর ধাপে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। আর এতে উত্তীর্ণ হয় প্রায় 46,000 পরীক্ষার্থী। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চলতি বছরে 23 জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে কোটা সংক্রান্ত আবেদন সব পরিপত্র প্রজ্ঞাপন আবেদন নির্দেশ অনুসারে বহি করা হয়েছে। একই প্রেক্ষিতে জনপ্রশাসক ও আইন মন্ত্রণালয়ের নিকট এবং বিষয়টি ব্যাখ্যা জানতে চাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে কিসের ভিত্তিতে ফলাফল প্রকাশ করা হবে, ফলে প্রাথমিক শিক্ষক ও নিয়োগ বিধিমালা অনুসরণ এবং করা হবে নাকি জনপ্রশাসনের সর্বশেষ কোটা ও প্রজ্ঞাপন অনুসারে হবে তা নিয়ে হয়েছিল। আইন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়ে বিধিমালা অনুসরণ চলতি বছরের 31শে অক্টোবর প্রাথমিক শিক্ষা নিয়োগ তৃতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়। এতে করে বা উত্তীর্ণ হয় প্রায় 6531 জন। এর আগে 2018 সালে সরকার যখন কোটা বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন দিয়েছিল তখন প্রাথমিক শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব নিয়োগ এবং বিধিমালা অনুসারে যা প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 সালে পরিচিত এবং এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা আইনের পর বিধিমালার পর এবং প্রজ্ঞাপনের পর অফিস তারা এই ধরনের আদেশ জারি করেছিল। কিন্তু আপত্তি তৈরি হয় এখানে কেউ কেউ নতুন প্রজ্ঞাপন অনুসারে ফলাফল প্রকাশ করা হলো না। আর তা জানতে চেয়ে 31 জন হাইকোর্ট রিট করে যা সুপারিশ প্রাপ্ত হয়নি। এর ওই পরিপ্রেক্ষিতে 6531 জনের নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত হয়ে যায়, যার চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হওয়ার পর এবং যোগদান করতে না পেয়ে 6531 জন এর প্রকাশের হতাশ হয়ে পড়েছে নিজ নিজ। কিন্তু তারা এই ধরনের যে যোগদান হওয়ার কথা ছিল সেটি কিন্তু আবার তারা যোগদান করেননি, সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। নিজ নিজ জেলায় সিভিল পর্যায়ে মেডিকেল টেস্ট এবং জেলা শিক্ষা অফিসে এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা প্রদান করা হয়েছিল, তারা সে বিষয়টি কিন্তু তারা কাগজপত্র জমা নিয়েছিল সেটি কিন্তু তারা জানিয়েছে। আরও জানা যায় যে অনেক জেলা কিছু কিছু উপজেলা চূড়ান্ত সুপারিশ প্রাপ্তরা যোগদানপত্র হাতে পেয়েছিল, এমনকি যারা অন্য এবং সরকারি চাকরি করত তারা এ প্রাথমিকের যোগদান করার যোগদান করার জন্য কর্মরত চাকরি থেকে অব্যাহতি নিয়েছিল। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব জনাব মোখলেছুর রহমান গণমাধ্যমকে জানান, তিনি কোটা নিয়ে হাইকোর্টে যে রায় সেটা নতুন চাকরির ক্ষেত্রে বাস্তবায়ন করা হবে। এদিকে প্রথম ও দ্বিতীয় ধাপ প্রাথমিক ও সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রাথমিকে নিজস্ব বিধিমালা অনুসারে নিয়োগ কার্যক্রম শেষ করে যোগদান করেছে। অনলাইনের মাধ্যমে কাউকে অধিকার দেওয়া এবং যা কিন্তু অধিকার ক্ষুদ্র করা যায় না, তাহলে ৬,৫৩১ জনকে এবং নিজেদের এবং অধিকার থেকে বঞ্চিত হবে। এই বৈষম্যের শেষ কোথায়? প্রাথমিক সহকারী শিক্ষক তৃতীয় ধাপে নিয়োগ নিয়ে আর কত প্রহসন। আসলে যে প্রাথমিক শিক্ষক যে তৃতীয় ধাপে যারা প্রথম ও দ্বিতীয় ধাপে যারা শিক্ষক নিয়োগ পেয়েছে, কিন্তু তৃতীয় ধাপের সময় এরকম সমস্যা কেন সেই বিষয়টি তারা জানিয়েছে। এর জন্য কিন্তু হাইকোর্টেও তারা আপিল করেছে এবং যদি বাতিল করতে হয় এ যে তৃতীয় ধাপে যে ফলাফল তারা প্রকাশ করেছিল নিয়োগের জন্য তারা সব কিছু করেছিল, কিন্তু তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি বা অব্যাহত রেখেছিল। কিন্তু যে তৃতীয় ধাপে শিক্ষক কবে নিয়োগ দেওয়া হবে বা এই বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।